সুস্বাগতম। Hare Krishna namamrita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ পাঠের বিষয় ঠিক কী হতে চলেছে। সত্যি কথা বলতে কি, শ্রী গুরুদেব সম্পর্কে আমরা কতটাই বা জানি, তার সম্পর্কে কিছু বলতে যাওয়া মানে ধৃষ্টতা মাত্র। তবে শ্রীগুরু সঙ্ঘের বিভিন্ন গ্রন্থ এবং শ্রীগুরু সঙ্ঘের মাসিক পত্রিকার মাধ্যমে যতটুকু তার জীবন সম্পর্কে আমি জানতে পেরেছি, তাই প্রবন্ধরূপে শ্রী শ্রী ঠাকুরের সংক্ষিপ্ত জীবনী আকারে আপনাদের সামনে তুলে ধরলাম। সবাইকে শ্রীগুরু জয় সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ভারতবর্ষ তথা বিশ্ববাসীর কাছে এক উজ্জ্বল ধ্রুবতারা হলেন শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব। পরাধীন বাংলাদেশের অন্তর্গত বরিশাল জেলার রাজাপুর গ্রামে বিখ্যাত কালী সাধক শ্রী উমাচরণ চক্রবর্তীর ঘরে 1298 বঙ্গাব্দের 30শে কার্তিক রবিবার শুভ রাস পূর্ণিমার তিথিতে আবির্ভূত হলেন শ্রী শ্রী গুরু মহারাজ মাতা চিন্তামণি দেবীর উদরে। গ্রামের সকল মায়েরা মিলিত হয়ে উলুধ্বনি, শঙ্খধ্বনি ও জয়ধ্বনি দিতে লাগল। শিশু অবস্থায় কান্নার স্বরে তার মুখ থেকে যেন নিঃসৃত হচ্ছিল ওং ওম ধ্বনি। এরপর 6 দিবস বয়সে ষষ্ঠী পূজা হয়। সম্ভবত 1299 বঙ্গাব্দের বৈশাখ মাসে পিতৃদেব উমাচরণ কর্তৃক নামকরণ করা হয় দুর্গাপ্রসন্ন চক্রবর্তী। এরপর প্রায় 1 বৎসর বয়সে প্রাণের ঠাকুর বরিশালের অন্তর্গত শ্যামপুর গ্রামে মায়ের সাথে তার মাতৃগৃহে বেড়াতে যান। সেখানে অসাবধানতা বশত খাট হতে মাটিতে পড়ে যান এবং কোমরের ডান দিকের কিছুটা অংশ কেটে যায়। সেই ক্ষতের দাগ শেষ অবধি ছিল। নিয়মানুসারে 1.5 বৎসর অর্থাৎ 18 মাস বয়সে 1300 বঙ্গাব্দের বৈশাখ সংক্রান্তিতে তার মস্তক মুন্ডন হয়। এরপর একে একে দিন যায় এবং শিশু দুর্গাপ্রসন্ন বেড়ে ওঠেন। 1301 বঙ্গাব্দের 3 বৎসর বয়স থেকেই তিনি তার পিতার সাথে শয়ন করতেন। সম্ভবত 1302 বঙ্গাব্দের চৈত্র মাসের প্রথম সপ্তাহে, অর্থাৎ তার বয়স যখন 4 বৎসর 4 মাস 4 দিন, তখন শ্রী গুরুদেবের হাতে খড়ি হয়। প্রায় 9 বৎসর বয়সে 1307 বঙ্গাব্দে উপনয়ন হয় এবং উপনয়নের 10 দিন অবধি নিবারণচন্দ্র ভট্টাচার্য কর্তৃক বিশেষ শিক্ষা প্রদান করা হয়। তৎপরই বিশেষ সময় তিনি শ্রী গুরুদেবকে বিশেষ মন্ত্র প্রদান করেন। এই বয়স থেকে শ্রী গুরুদেব অম্বুবাচীর ব্রত আরম্ভ করেন।
এরপর 1313 বঙ্গাব্দের 14ই আষাঢ় মাত্র 14 বৎসর 7 মাস 14 দিন বয়সে তার মাতৃবিয়োগ ঘটে। উল্লেখ্য, এই সময় বরিশালের জনৈক ব্যক্তি শ্রী অশ্বিনী কুমার দত্তের সাথে তার গভীর সম্পর্ক স্থাপন হয়। স্বদেশী আন্দোলন উপলক্ষে গুরু মহারাজ বারবার বরিশাল যাতায়াত করতেন। এই সময় আচার্য জগদীশ ও পণ্ডিত কালীশচন্দ্রের সাথে তার খুবই ঘনিষ্ঠতা হয়। সে সময় অশ্বিনী কুমার স্বদেশ বান্ধব সমিতি নামে 144টি শাখা গ্রামে গ্রামে স্থাপন করেন। শ্রী শ্রী গুরু মহারাজ এই সময় রাজাপুরস্থ বান্ধব সমিতির দায়িত্বপ্রাপ্ত হন ও তার যথাযথ কর্ম সম্পাদন করেন। এ থেকে আমরা গুরুদেবের দেশপ্রিয়তার পরিচয় পাই, অর্থাৎ তিনি ছিলেন প্রকৃত দেশপ্রেমী। প্রায় 15-16 বৎসর বয়সে 1314 বঙ্গাব্দে গুরুদেব পিতৃদেবের সাথে কাশীধামের উদ্দেশ্যে যাত্রা করলেন। 17 বৎসর বয়সে তিনি গায়ত্রী মন্ত্রে সিদ্ধি লাভ করেন। মাত্র 18 বৎসর বয়সে বাক সিদ্ধি লাভ করে বাক সিদ্ধ পুরুষ রূপে পরিচিত হন। আনুমানিক 21 বৎসর বয়সে সমাজে পীড়িত, দারিদ্র, ধনী, দরিদ্র, লাঞ্ছিত, অবহেলিত নারী, পুরুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে উদ্ধারের জন্য তিনি বাংলাদেশের কোকিলামুখে স্বামী নিগমানন্দ পরমহংসদেবের উদ্দেশ্যে যাত্রা করেন। দাদাগুরুর সাথে সাক্ষাতের প্রথম দিনেই শ্রী শ্রী গুরু মহারাজ রচনা করেন, গুরু গো এবার তোমার করিয়া লও মোরে। দাদাগুরুর কাছে নানা উপায়ে নানা রকম শিক্ষার্জন করেন। তারপর 23 বৎসর 3 মাস বয়সে 1321 বঙ্গাব্দের ফাল্গুন মাসে দাদাগুরুর নিকট হতে প্রাপ্ত আদেশ অনুসারে গুরু মহারাজ তীর্থ পর্যটনের জন্য সমস্ত বিশ্বাস নিয়ে যাত্রা করেন। সম্ভবত ওই বছরেই শ্রী শ্রী গুরু মহারাজের আত্মদর্শন হয়। এরপর 24 কি 25 বৎসর বয়সে দ্বাদশক্রম দীক্ষাপ্রাপ্ত হওয়ার পর দাদাগুরু কাঙালের শ্রী ঠাকুরকে গুরুগিরি প্রদান করেন। এরপর শ্রী গুরুদেব সাধন দিতে আরম্ভ করলেন। শ্রী রামকৃষ্ণ শিকদার ছিলেন তার প্রথম শিষ্য। শ্রী শ্রী গুরু মহারাজের সন্ন্যাস নাম হল স্বামী নির্বিকারানন্দ সরস্বতী। বিশ্বের তথা শ্রীগুরু সংঘাশ্রিত সকল শিষ্য শিষ্যা ও ভক্তের মঙ্গলের জন্য 1323 বঙ্গাব্দ হতে রাজাপুরে মহাষ্টমী মহাযজ্ঞ আরম্ভ করেন। 1325 বঙ্গাব্দ থেকে শ্রী শ্রী গুরু মহারাজের 27 বৎসর বয়সে প্রথম আবির্ভাব উৎসব পালিত হয়।
1327 বঙ্গাব্দের চৌঠা আশ্বিন 28 বৎসর 10 মাস 4 দিবস বয়সে তান্ত্রিক প্রবর সিদ্ধপুরুষ পিতা উমাচরণ চক্রবর্তী ব্রহ্মনির্বাণ প্রাপ্ত হন। এরপর প্রায় 31.5 বৎসর বয়সে বিশেষ মাতৃসাধনা সিদ্ধিলাভ করেন গুরুদেব। উল্লেখ্য, 1331 বঙ্গাব্দে 33 বছর বয়সে কোটি কোটি মানুষের অন্নদাতা শ্রী শ্রী ঠাকুর গীতা পাঠে বিঘ্ন ঘটায় অন্ন ত্যাগ করেন। 1342 বঙ্গাব্দের 13ই অঘ্রাণ 44 বৎসর 13 দিন বয়সে দাদাগুরু স্বামী নিগমানন্দ পরমহংসদেব ব্রহ্মলীন হলেন। শ্রী শ্রী গুরু মহারাজ এই সময় হরিদ্বারে ছিলেন। প্রায় 45 বৎসর বয়সে 1343 বঙ্গাব্দের 8ই জ্যৈষ্ঠ স্বামী বিনোদানন্দ সরস্বতী অর্থাৎ বরদাকে মন্ত্র প্রদান করেন। 1346 বঙ্গাব্দে তারই সভাপতিত্বে রাজাপুরে আদি ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হয়, যার উদ্বোধনী সঙ্গীত ছিল শ্রীগুরু নামারম্ভ করমন সরল প্রাণে। 1352 বঙ্গাব্দের 13ই ভাদ্র প্রায় 54 বৎসর বয়সে শ্রী শ্রী গুরু মহারাজ 15 নম্বর রূপচাঁদ রায় স্ট্রিটে এক ভাড়া বাড়িতে জন্মাষ্টমীতে, দিনটি ছিল বৃহস্পতিবার, শ্রীগুরু সঙ্ঘ প্রতিষ্ঠা করলেন। 1353 বঙ্গাব্দের 12ই শ্রাবণ তিনি ভোলা নামক কুকুরের কানে মন্ত্র প্রদান করলেন। 1354 বঙ্গাব্দ সময়ে শ্রী গুরুদেব সকল শিষ্য শিষ্যা ভক্তের মঙ্গলের জন্য মা অন্নপূর্ণা দেবী হতে প্রাপ্ত মঙ্গলঘটের শুভ সূচনা করলেন। উল্লেখ্য, 1354 বঙ্গাব্দের মাঘী পূর্ণিমায় টালিগঞ্জস্থ আশ্রমে গমন করেন। 1357 বঙ্গাব্দের মহাষ্টমী মহাযজ্ঞের দিবসে পয়লা কার্তিক 58 বৎসর 11 মাস একদিন বয়সে কাঁচরাপাড়ার পলাশীতে শ্রীগুরু সঙ্ঘ ব্রহ্মচর্যাশ্রম স্থাপন করেন। পরবর্তীতে উক্ত আশ্রমের নাম হয় গিরিধারী আশ্রম। 1358 বঙ্গাব্দের আষাঢ়ী পূর্ণিমায় অর্থাৎ গুরু পূর্ণিমায় শ্রীগুরু সঙ্ঘ বর্ধমান শাখা আশ্রমের প্রতিষ্ঠা হয়। 1359 বঙ্গাব্দের ফাল্গুন মাসের দোল পূর্ণিমায় 61 বছর 3 মাস বয়সে শ্রী শ্রী গুরু মহারাজ তিনটি বিশেষ আদেশ প্রাপ্ত হন। 1360 বঙ্গাব্দের 7ই ভাদ্র ঝুলন পূর্ণিমায় বর্ধমানে নতুন বিদ্যালয় স্থাপন করেন। এই বছরই 11 থেকে 12ই ভাদ্র তার সাথে মা আনন্দময়ীর সাক্ষাৎ হয়। 26শে ভাদ্র গুরু মহারাজ ব্যক্ত করেন, সগুণ ব্রহ্ম সাকাররূপী গুরু, নির্গুণ ব্রহ্ম শ্রীকৃষ্ণ। 1360 বঙ্গাব্দের 20শে মাঘ কুম্ভ মেলায় অমাবস্যার দিন চারিটি স্নান করেন। 22শে মাঘ 136 বৎসর বয়স্ক স্বামী পশুপতিনাথের সাথে সাক্ষাৎ হয়।
25শে মাঘ বসন্ত পঞ্চমীর দিন বিশ্বশান্তি হোম করেন। 28শে মাঘ বৃহস্পতিবার অশ্বত্থামা ও বিভীষণের অশরীরী দেহে দর্শন ও বাক্যালাপ করেন। 29শে মাঘ যমুনাবক্ষে মা সরস্বতীর দর্শন লাভ হয়। 1360 বঙ্গাব্দে 62 বৎসর 3 মাস বয়সে কাশীধামী কালিকানন্দ পরমহংসদেব শ্রী শ্রী গুরু মহারাজকে পরমহংস উপাধি প্রদান করেন। এরপর 10ই ফাল্গুন সোমবার বাবা বিশ্বনাথ গাভীরূপে গুরুদেবের পূজা গ্রহণ করেন। 14ই ফাল্গুন বৃহস্পতিবার গোরক্ষনাথের শিষ্য গম্ভীরানাথ স্বামীজির সাথে অশরীরী দেহে সাক্ষাৎ ও কথোপকথন করেন। এরপর 24শে ফাল্গুন রাত 3:30 ঘটিকায় বাবা গোরক্ষনাথের সাথে গুরুদেব অশরীরী দেহে সাক্ষাৎ ও কথোপকথন করেন। তারপর তীর্থগুরু শ্রীযুক্ত জগদীশলাল ব্রজবাসীর সাথে ও বৃন্দাবনের সেবাকুঞ্জে সিদ্ধপুরুষ করপাত্র সাধুর সাথে সাক্ষাৎ করেন। 1360 বঙ্গাব্দের 6ই চৈত্র শনিবার 62 বছর 4 মাস 6 দিন বয়সে শ্রী শ্রী গুরুদেব রাত 3:30টার সময় স্বয়ং শ্রীমতী রাধারানীর জ্যোতির্ময় মূর্তি দর্শন করেন। 1361 বঙ্গাব্দের নববর্ষে শ্রী শ্রী গুরু মহারাজের নিবেদিত রসগোল্লা ও কমলা লেবুর কিছু অংশ বালক বেশে ভগবান গোপাল এসে গ্রহণ করেন। 1362 বঙ্গাব্দের 14ই শ্রাবণ ঝুলন পূর্ণিমায় নীলকণ্ঠ পর্বতের শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দ হঠযোগে এসেছিলেন। এভাবে নানা রকম লৌকিক ও অলৌকিক ক্রিয়ার দিন অতিবাহিত হয়। পবিত্র হয় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তর। 1362 বঙ্গাব্দের পৌষ মাসে ব্রহ্মচারী কলোনিতে দুদিন মা দক্ষিণেশ্বরীর সাথে সাক্ষাৎ হয়। ভবিষ্যৎ বিষয়ক কথোপকথন হয় ও আদেশ প্রদান করেন। 1363 বঙ্গাব্দের বৈশাখ সংক্রান্তিতে পলাশীতে উমাচরণ পাঠাগার স্থাপন করেন। 24শে আষাঢ় শনিবার রথযাত্রার পূর্ব দিবস রাত্রে শ্রী শ্রী বামাখ্যাপার সাথে সাক্ষাৎ ও কথোপকথন হয়। 27শে আষাঢ় রাত 3টায় শ্রী শ্রী 108 ভোলানন্দ গিরি মহারাজের সাথে সাক্ষাৎ হয়। 29শে আষাঢ় হনুমানজির দর্শন লাভ করেন। 30শে আষাঢ় অশরীরী দেহে রামদাস বাবাজি সাক্ষাৎ হয়। 11ই শ্রাবণ রাতে দাস বাবার সাথে সাক্ষাৎ হয়। 12ই শ্রাবণ গভীর রাত্রে কাঠিয়া দাস বাবার সাথে সাক্ষাৎ ও কথোপকথন হয়। 13ই শ্রাবণ কালীমাতার সাথে সাক্ষাৎ ও কথোপকথন করেন। 15ই শ্রাবণ গভীর রাত্রে হরিদ্বারের কেশবানন্দ স্বামীর অশরীরী দেহে সাক্ষাৎ ও কথোপকথন হয়। 1363 বঙ্গাব্দের কার্তিক মাসে 20তম বর্ষীয় নিখিল ভারত জ্যোতিষ সম্মেলনে সভাপতির পদের আসন অলঙ্কৃত করেন। 6 পৌষ অশ্বত্থ বৃক্ষের উপর অলৌকিক দর্শন লাভ করেন। 8ই পৌষ মেদিয়া কলোনিতে 117 বৎসরের সাধু ভারতী গোসাঞ্চির সাথে সাক্ষাৎ করেন। প্রায় 65 বৎসর বয়সে এই বঙ্গাব্দেই পলাশীতে কুণ্ডগঙ্গা স্থাপন করেন। 1364 বঙ্গাব্দের 21শে বৈশাখ হুগলির বলাগড়ে এক ব্রাহ্মণ কন্যার সাথে সাক্ষাৎ করেন, যিনি বিগত জন্মে গুরুদেবের আশ্রিত ছিলেন। 11ই আষাঢ় পলাশীতে আচার্য দুর্গাপ্রসন্ন হাই স্কুলের ভিত্তি স্থাপন করেন এবং 26শে চৈত্র ওই বিদ্যালয়ের দ্বার উদ্ঘাটন করেন। 1365 বঙ্গাব্দের 3রা কার্তিক মহাষ্টমী মহাযজ্ঞের দিন রাত্রে মা দশভুজা শ্রী শ্রী গুরুদেবকে দর্শন দিয়ে বলেন, আগামী রাস পূর্ণিমার দিন তুমি আমার কাছে থাকিবে। সত্যই রাস পূর্ণিমায় গুরুদেব কৈলাসে ছিলেন। ওইখানে বাবা আশুতোষ ও মা দশভুজার সাথে সাক্ষাৎ দর্শন লাভ হয়। দাদা গুরু স্বামী নিগমানন্দ পরমহংসদেবের আদেশে উপবীত যজ্ঞে আহুতি প্রদান করেন। তথায় তিন মুক্ত আত্মার সহিত তাহার সাক্ষাৎ হয়। 1365 বঙ্গাব্দে তিনি মাতৃসংঘ প্রতিষ্ঠা করেন। 14ই চৈত্র সোমবার পলাশ গিরিধারী আশ্রমে নিবারণ চন্দ্র পঞ্চবটী প্রতিষ্ঠা করেন। প্রায় 67.5 বৎসর বয়সে 1366 বঙ্গাব্দের চৈত্র মাসে গিরিধারী আশ্রমে অনুষ্ঠিত হয় প্রথম ভক্ত সম্মেলন। উক্ত দিবসে শ্রীগুরু সঙ্ঘ ব্রহ্মচর্যাশ্রমের নামকরণ হয় গিরিধারী আশ্রম। 68 বৎসর বয়সে 1367 বঙ্গাব্দের অক্ষয় তৃতীয়ায় বৃহস্পতিবার নাকতলায় শ্রীগুরু সঙ্ঘ কেন্দ্রীয় আশ্রমের প্রতিষ্ঠা করেন। 8ই শ্রাবণ বর্ধমানে মাতৃসংঘের প্রতিষ্ঠা করেন। 25 থেকে 26শে চৈত্র শ্রীগুরু সঙ্ঘ কেন্দ্রীয় আশ্রমে দ্বিতীয় ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হয়। 1368 বঙ্গাব্দের 23শে বৈশাখ গোপীনাথের আদেশক্রমে 28শে বৈশাখ থেকে 32শে জ্যৈষ্ঠ মাসাদিকাল ব্যাপী ভাগবত পাঠ হয়। 3রা ও 4 চৈত্র শনি ও রবিবার তাহেরপুরে শ্রীগুরু সংঘের তৃতীয় ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হয়। 21শে চৈত্র কালীমাতার আদেশে গিরিধারী আশ্রমে প্রতিষ্ঠিত হয় শক্তি সাধনার পীঠস্থান পঞ্চমুণ্ডী আসন। এই বেদিতে ত্রিমুণ্ড আসনও প্রতিষ্ঠিত হয়। 1369 বঙ্গাব্দের 2রা মাঘ হতে 1370 বঙ্গাব্দের 13ই ভাদ্র 9 মাস কালব্যাপী মরিচযজ্ঞ করেন। 2রা ও 3রা চৈত্র হাবড়ায় চতুর্থ ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হয়। 1370 বঙ্গাব্দের 17ই ভাদ্র মঙ্গলবার পূর্ণিমার দিন কেশিঘাটে যমুনায় রাধাকৃষ্ণের যুগল জলকেলি দর্শন লাভ করেন। 19শে ভাদ্র বৃহস্পতিবার রাত 2:30 নাগাদ শ্রী গোবিন্দর মোহন বংশীধ্বনি শ্রবণ করেন। 6ই ফাল্গুন বুধবার সকাল আনুমানিক 10টা 40 মিনিটে খালিশাকোটা বিরাটিতে অশ্বত্থ বৃক্ষে শঙ্খচক্রধারী পার্থসারথীর মোহনরূপ দর্শন করেন। এই বঙ্গাব্দেই 23 থেকে 24শে ফাল্গুন বাগুইহাটিতে পঞ্চম ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হয়। 1371 বঙ্গাব্দের ভাদ্র মাসে পুরীধামে শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের ভেতরে শ্রী জগন্নাথ দেবের বিশেষ দর্শন লাভ করেন। 22 থেকে 23শে ফাল্গুন শ্রীগুরুর সঙ্গে ষষ্ঠ ভক্ত সম্মেলন হয় বর্ধমানে। 1372 বঙ্গাব্দের বৈশাখ মাসে শ্রী দুর্গা প্রেস ও শিল্প কেন্দ্রের প্রতিষ্ঠা করেন। 7ই আষাঢ় অসুস্থতার কারণে অম্বুবাচী স্থগিত রাখেন, যা তিনি শুরু করেছিলেন বিশেষ মন্ত্রপ্রাপ্ত হবার পর। 21শে কার্তিক রবিবার শ্রীগুরু সঙ্ঘের কেন্দ্রীয় আশ্রমে পাকিস্তানের বিরুদ্ধে ভারতবর্ষের জয়লাভের নিমিত্তে শ্রী শ্রী বগলামুখী যজ্ঞ করেন এবং সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত তারক ব্রহ্ম নাম হয়। 11ই ফাল্গুন শ্রীগুরু সঙ্ঘ ভুবনেশ্বর শাখাশ্রমের ভিত্তি স্থাপন করেন। 1373 বঙ্গাব্দের পয়লা বৈশাখ শ্রীগুরু সংঘের মুখপত্র শ্রীগুরু সঙ্ঘ পত্রিকা প্রকাশ করেন। 30শে বৈশাখ শ্রীগুরু সঙ্ঘ ভুবনেশ্বর শাখা আশ্রম প্রতিষ্ঠা করেন। 26 থেকে 27শে ফাল্গুন খড়দায় শ্রীগুরু সংঘের সপ্তম ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হয়। 1374 বঙ্গাব্দের 3রা বৈশাখ সোমবার শ্রীগুরু সঙ্ঘ কেন্দ্রীয় আশ্রমে শ্রীমন্দির, যা আশ্রমের বিগ্রহ মন্দির নামে পরিচিত, তা স্থাপন করেন। 23শে বৈশাখ শ্রীগুরু সঙ্ঘ কেন্দ্রীয় আশ্রমে সাধন চক্রের উদ্বোধন করেন। এই বছর দোল পূর্ণিমায় শ্রী শ্রী গুরু মহারাজ লিখিত ব্রহ্মচর্য গ্রন্থটি প্রকাশিত হয়। 23 থেকে 24শে চৈত্র গিরিধারী আশ্রমে শ্রীগুরু সংঘের অষ্টম ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হয়। 1376 বঙ্গাব্দের 18ই বৈশাখ বুধবার গিরিধারী আশ্রমে বিষ্ণুযজ্ঞ উদযাপন ও শ্রী শ্রী নিগমানন্দ তপোবন প্রতিষ্ঠা করেন। 16ই অগ্রহায়ণ শ্রী শ্রী গুরুদেব জনহিতকর কার্যের জন্য জনসেবা ভাণ্ডার নামে একটি আর্থিক সাহায্য ভাণ্ডার উদ্বোধন করেন। 26শে ফাল্গুন শ্রীগুরু সংঘের কেন্দ্রীয় আশ্রমে শ্রী শ্রী রাধারানী ও শ্রী শ্রী গোপীনাথ বিগ্রহের প্রতিষ্ঠা করেন। 1376 বঙ্গাব্দের 10ই বৈশাখ চিন্তামণি পাঠাগার স্থাপন ও দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠা করেন। 25শে অগ্রহায়ণ শ্রীগুরু সঙ্ঘ কেন্দ্রীয় আশ্রমে সাধন গুহার প্রতিষ্ঠা করেন। 25শে ফাল্গুন শ্রী মন্দির প্রতিষ্ঠা করেন। 1377 বঙ্গাব্দের 28শে বৈশাখ ভুবনেশ্বর শাখা আশ্রমে হরগৌরীর আসন প্রতিষ্ঠা করেন ও 13ই জ্যৈষ্ঠ কূপ প্রতিষ্ঠা করেন। 14ই ভাদ্র শ্রীগুরু সঙ্ঘ কাশীধাম শাখা আশ্রমের প্রতিষ্ঠা করেন। 1378 সনের 10ই আশ্বিন মহাষ্টমী মহাযজ্ঞ শ্রীগুরু সংঘের কেন্দ্রীয় আশ্রমে এক বৎসরের জন্য সম্পন্ন হয়। 1379 বঙ্গাব্দের 5ই জ্যৈষ্ঠ শ্রী শ্রী গুরু মহারাজ সপ্তলোক গমনের স্বীকারোক্তি প্রদান করেন। 6ই জ্যৈষ্ঠ তিনি ব্যক্ত করেন গোলক বৈকুণ্ঠ কৈলাসে শ্রীগুরু সংঘের অবস্থান।
আনুমানিক 81 বৎসর বয়সে 1379 বঙ্গাব্দে শ্রীগুরু সঙ্ঘ বৃন্দাবন শাখা আশ্রমে প্রতিষ্ঠা করেন। 1379 সনের 11ই চৈত্র শ্রীগুরু সংঘের কেন্দ্রীয় আশ্রমে শ্রী শ্রী গুরু মহারাজের চক্ষুর অস্ত্রোপচার হয়। 1380 সনের 12ই মাঘ শ্রীগুরু সংঘের কেন্দ্রীয় আশ্রমে সাধন গুহায় শতাবৃত্তি কুটিতে চণ্ডীপাঠ হয়। 23শে ফাল্গুন শ্রী শ্রী গুরু মহারাজ প্রকাশ করেন, বিগত 3 জন্ম নিবারণচন্দ্র ভট্টাচার্য শ্রী শ্রী গুরুদেবের গুরু ছিলেন, তাহার গুরুর এটাই ছিল শেষ মানব জন্ম। 1381 বঙ্গাব্দের 12ই অগ্রহায়ণ শ্রী শ্রী গুরু মহারাজ অন্তরের পত্রিকায় জানিতে পারেন শ্রী শ্রী কল্কি রাজা পূর্ণ প্রচণ্ড বেগে আসিতেছেন। ইহার থেকে উদ্ধারের একমাত্র উপায় তারক ব্রহ্ম নাম সংকীর্তনের আশ্রয় নেওয়া। এবছরই 1লা ও 2রা চৈত্র শ্রীগুরু সঙ্ঘের নবম ভক্ত সম্মেলন গিরিধারী আশ্রমে অনুষ্ঠিত হয়। 1382 বঙ্গাব্দের 4ঠা আষাঢ় বৃহস্পতিবার শ্রী শ্রী গুরু মহারাজ গিরিধারীর অভিষেক করেন। উক্ত দিবসের দীক্ষাই ছিল শ্রী শ্রী গুরুদেবের স্থূলদেহের অবস্থানকালীন অন্তিম দীক্ষা। 5ই আষাঢ় থেকে অদ্যাবধি শ্রীগুরু সংঘের কেন্দ্রীয় আশ্রমের শ্রীমন্দিরে অখণ্ড শ্রীনাম কীর্তন শুরু হয়, যা চলবে নিরবিচ্ছিন্নভাবে অনির্দিষ্টকাল ধরে। 1382 বঙ্গাব্দের 30শে শ্রাবণ শনিবার শুক্লা দশমী তিথিতে দুপুর 12টা 45 মিনিটে শ্রী শ্রী গুরু মহারাজ মহাপ্রয়াণে ব্রহ্মলীন হন। চলে গেলেন তার নিত্যধামে, যেথায় সদা আনন্দময়। তার শিষ্য শিষ্যা ও ভক্তজনের প্রতি রেখে গেলেন বহুবিধ অব্যক্ত কর্তব্য কর্ম। তাই পরিশেষে বলা যায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 1382 বঙ্গাব্দের 1লা ভাদ্র সোমবার শ্রীগুরু সংঘের কেন্দ্রীয় আশ্রমে শ্রীগুরু মহারাজের শয়নকক্ষে মহাসমাধি দেওয়া হয়। ওম শ্রী গুরু জয়, ওম শ্রী গুরু জয়, ওম শ্রী গুরু জয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন, যাতে আরও অনেকে শ্রীগুরু সঙ্ঘ সম্পর্কে জানতে পারে। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে একদম ভুলবেন না।